অন অবস্থায় যদি মোটরের লোড বেড়ে যায় তখন এটা ট্রিপ করবে, ট্রিপ করলে অ্যালার্ম বাজতে থাকবে। এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। স্টার্ট করলাম, মোটর একটু ভিজিট করে যান, একটু ভিজিট করে দেখে যাচাই বাছাই করে দুইটা একটা ক্লাস করেন। যদি আপনার মনে হয় যে না এখানে টাকা দেওয়া বা ভর্তি হওয়া লস হয়েছে, তাহলে আপনার টাকা নিয়ে আপনি আপনার মতো করে যেখানে খুশি সেখানে করতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা একটা ডল কানেকশন, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে একটা থার্মাল ওভারলোড, যা কিনা মোটরের লোড বাড়লে অটোমেটিকলি ট্রিপ করবে। এর মধ্যে আমরা একটা সার্কিট ব্রেকার, একটা অফ সুইচ, একটা অন সুইচ এবং একটা থার্মাল ওভারলোড, একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, অন্যান্য তার দিয়ে আমরা এই মোটর আসের মধ্যে দিয়ে আমরা পুরো সার্কিটটা তৈরি করেছি। এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। স্টার্ট করলাম, এই মোটরটা চলছে, অফ করলাম, আবার স্টার্ট করলাম। এই অন অবস্থায় যদি মোটরের লোড বেড়ে যায় তখন এটা ট্রিপ করবে, ট্রিপ করলে অ্যালার্ম বাজতে থাকবে। অ্যালার্ম রিসেট করার পর এটা অ্যালার্ম অফ হবে। এই মোটামুটি আজকের এই সার্কিটটা তৈরি করা হলো। আজকে আপনাদেরকে যে সার্কিটটা দেখালাম এটা একটা সিম্পল সার্কিট। আমি আমি এই প্রতিষ্ঠানের একজন training প্রাপ্ত স্টুডেন্ট হিসেবে আমি আপনাদেরকে বিশ্বাস করবেন যে এই প্রতিষ্ঠান বা ঢাকায় হয়তো অনেক আছে, অনেকেই ঘুরে দেখে, তো ঘুরে ফিরে যারা আসছেন তারা বলবেন যে এখানে কি হান্ড্রেড পারসেন্ট মানে শিক্ষা দেওয়া হচ্ছে। এখানে চমৎকারভাবে একদম হাতে কলমে একদম ধরে ধরে নিজস্ব মানে এক একজনকে আলাদাভাবে সেট আপ দিয়ে তাদেরকে শেখানো হচ্ছে। এটা না আসলে, ভিজিটে না আসলে বুঝতে পারবেন না। যারা বিভিন্ন জায়গায় যে সময় নষ্ট করছেন অথবা কোনো উস্তাদ বা কোনো শিক্ষককে ধরে কোনো প্রতিষ্ঠানে গিয়ে শেখার চেষ্টা করছেন, আমি বলবো তারা এই সময় নষ্ট না করে এই গ্লোরিয়াস অটোমেশনে ফার্ম গেটে চলে আসুন। বিশ্বাস করেন, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি যে একটা কোর্স করার পর আপনি বলবেন যে আমি কিছু একটা শিখেছি এবং কাজ করার মতো যোগ্যতা অর্জন করেছি। এই কথাটা আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন। এছাড়াও যতগুলো প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে ঢাকাতে, আপনি একটু যাচাই বাছাই করে এইখানে একটা শেষ সময় আমি বলবো যে একটু ভিজিট করে যান, একটু ভিজিট করে দেখে যাচাই বাছাই করে দুইটা একটা ক্লাস করেন। যদি আপনার মনে হয় যে না এখানে টাকা দেওয়া বা ভর্তি হওয়া লস হয়েছে, তাহলে আপনার টাকা নিয়ে আপনি আপনার মতো করে যেখানে খুশি সেখানে করতে পারবেন। এই অনুরোধটুকু রাখবো, আপনি একটু ভিজিট করেন। ভিজিট করে আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা তাদের কাছে এই অনুরোধটুকু থাকবে। আর ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আমি সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।